ঘরের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতা ভুলে নতুনভাবে শুরু করতে চেয়েছিল পাকিস্তান ক্রিকেট দল। বদলে ফেলা হলো অধিনায়ক, এমনকি দল থেকে বাদ দেয়া হলো বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের মতো তারকা এবং অভিজ্ঞ ক্রিকেটারদেরও। তবে বদলায়নি দলটির পারফরম্যান্স। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচেই হোঁচট খায় আঘা সালমানের দল। ফরম্যাট ভিন্ন হলেও কিউইদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়েই ঘুরে দাঁড়ানোর চেষ্টায় ছিল পাকিস্তান। আইপিএলের কারণে পাকিস্তানের বিপক্ষে সিরিজে নেই নিউজিল্যান্ডের একাধিক গুরুত্বপূর্ণ এবং তারকা ক্রিকেটার। আইপিএল, পিএসএল সহ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের কমিটমেন্ট থাকায় নিউজিল্যান্ডে এবার দলকে নেতৃত্ব দিচ্ছেন মাইকেল ব্রেসওয়েল। কিন্তু এই দলের সামনেও দাঁড়াতে পারেনি আঘা সালমানের দল। ক্রাইস্ট চার্চে আজ টসে হেরে ব্যাটিং করতে নেমে সালমান আঘার দল গুটিয়ে গেছে মাত্র একানব্বই রানে, যা নিউজিল্যান্ডের মাটিতে টি টোয়েন্টিতে পাকিস্তানের সর্বনিম্ন। প্রথমেই টসে জিতে সফরকারী পাকিস্তানকে আগে ব্যাট করার আমন্ত্রণ জানায় ব্ল্যাক ক্যাপসরা। টি টোয়েন্টি মেজাজে পাওয়ার প্লে কাজে লাগাতে পারে না বলে দলে রাখা হয়নি বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের। নতুনভাবে সাজানো ব্যাটিং লাইন আপে ওপেনার হিসেবে ব্যাট হাতে নামেন মোহাম্মদ হারিস এবং আজই অভিষেক হওয়া ব্যাটার হাসান নওয়াজ। আর সেই দুজনই আউট হন রানের খাতা খোলার আগেই। খুশদিল শাহর বত্রিশ ছাড়া আর কেউই করতে পারেনি তেমন উল্লেখযোগ্য রান। অধিনায়ক আঘা সালমানের আঠারো এবং জাহানদাদ খানের সতেরো ব্যতীত বাকি সবাই আউট হন ব্যক্তিগত রান দুই অঙ্কের ঘরে পৌঁছানোর আগেই। কাইল জেমিসন এবং জ্যাকব ডাফির বোলিং তোপে মাত্র একানব্বই রানেই অল আউট হয়ে যায় পাকিস্তান। দুজন মিলে শিকার করেন সাত উইকেট, গুঁড়িয়ে দেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। মাত্র বিরানব্বই রানের টার্গেটে খেলতে নেমে খুব বেশি ব্যাক পেতে হয়নি স্বাগতিকদের। টিম সেইফার্ট এবং ফিন অ্যালেনের ওপেনিং জুটিই করে পঞ্চাশ ঊর্ধ্ব রানের পার্টনারশিপ। দলীয় তিপ্পান্ন রানে আবরার আহমেদের বলে উইকেটের পেছনে মোহাম্মদ হারিসের হাতে ক্যাচ দিয়ে সেইফার্ট ফেরেন একচল্লিশ রান করে, সেটিও মাত্র উনত্রিশ বল খেলে, এবং টিম রবিনসন বাকিটা সময় থাকেন অপরাজিত। ফলে নয় উইকেটে প্রথম ম্যাচে জিতে যায় কিউইরা, সেটিও মাত্র দশ ওভার ব্যাটিং করেই। এগিয়ে যায় পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের এক শূন্য ব্যবধানে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের ঘরের মাঠে খেলেও কোনো ম্যাচ জয় পায়নি পাকিস্তান। টুর্নামেন্ট শেষ করতে হয়েছে গ্রুপের একেবারে শেষ পজিশনে থেকে। ছাঁটাই বাছাই, নতুন অভিষেক প্লেয়ার, এমনকি ভিন্ন ফরম্যাটে এসেও জয় অধরাই রইল পাকিস্তানের। যদিও পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের বাকি চার ম্যাচের তিনটিতে জিতে কামব্যাক করার সুযোগ আছে পাকিস্তানের সামনে। সেদিকেই অবশ্য তাকিয়ে থাকবেন দেশটির ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.